আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কামারপাড়া ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের এই অংশ থেকে আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ইতিপূর্বে আমি এলিভেটেড এক্সপ্রেসওয়ের অনেকটি পর্ব আপনাদেরকে দেখিয়েছি, আপনারা সেগুলো হয়তোবা দেখছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কামারপাড়া থেকে আশুলিয়া যে নির্মাণ কাজ হয়েছে বা নির্মাণ কাজের আপডেটগুলো। বন্ধুরা, কামারপাড়া যে অংশটা আছে এটা ওপরে সরাসরি আট লেন বা ছয় লেনের মতো হবে। এখানে একটা টুল প্লাজা থাকবে, যে গাড়িগুলো দৌড় থেকে উঠবে সেটা টুল আদায় করার জন্য কামারপাড়া থাকবে, এবং যেগুলো কামারপাড়া থেকে আসবে বা আবদুল্লাপুর থেকে আসবে সেগুলো কিন্তু এখানে টুল দিয়ে তারপর যেতে হবে। তো বন্ধুরা, এখানে রাস্তার পুরোপুরি এলিভেটেড এক্সপ্রেসের পুরোপুরি কাজই প্রায় শেষ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আপনারা। গার্ডার, তারপরে side line, boundary line, joint কানেকশনগুলো সব লেগে গেছে, এবং তার সাথে সাথে নিচের যে কাজটা, নিচের রাস্তার কাজ, সেটাও খুব পুরোদমে চলছে, সেটাও মোটামুটি অনেক দূরে গিয়েছে। তো বন্ধুরা, আমার ধারণা মতে যে আশুলিয়ার অংশটুকু কামারপাড়া পর্যন্ত বা আবদুল্লাপুর পর্যন্ত হয়তোবা আগে খুলে দেওয়া হতে পারে, সেটা নির্ভর করবে নির্মাণ কাজের ওপর, তারা কত দ্রুত সময়ের মধ্যে এই কাজটা শেষ করতে পারে। দৌড় অংশে মেন ইন্টারচেঞ্জ হবে, একটা এলিভেটেড এর এক্সপ্রেসওয়ের একটা রাস্তা চলে যাবে মিরপুরের দিকে, একটা মেন যে রাস্তাটা, মেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের রাস্তাটা সেটা চলে যাবে আশুলিয়া হয়ে একদম শ্রীপুর পর্যন্ত। আবার এখানে আশুলিয়া থেকেও যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা যাবে আপনারা দৌড় নামতে পারবেন। আবার মিরপুর থেকে গাড়িগুলো সরাসরি যেগুলো কামারপাড়া আবদুল্লাপুরের দিকে চলে যায়, উত্তরের দিকে চলে যায়, সেগুলো কিন্তু এই দৌড় থেকে আবার এই এলিভেটেড এক্সপ্রেস রাস্তার উপরে উঠে যেতে পারবে। তো বন্ধুরা, এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বাংলাদেশের একটি অন্যতম স্থাপনা, খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর। বিশেষ করে যে আশুলিয়ার অংশটা যে কতটা সুন্দর, যখন পুরো কাজ নির্মাণ কাজ শেষ হবে তখনই হয়তোবা আপনারা বুঝতে পারবেন। এটা হলো যে প্রত্যাশা আছে, প্রত্যাশার অংশের যে কাজ, দেখেন নিচের কাজও মোটামুটি পুরোদমে চলছে, আর ওপরের কাজ ওই যে জয়েন্ট কানেক্টিভিটিগুলো মানে অন্যান্য সাইড বর্ডার লাইনগুলো মানে বাউন্ডারি লাইনের কাজও মোটামুটি চলছে এই কামারপাড়ার পরের অংশগুলো। আর এটা হলো যে দৌড়, দৌড় আমি বললাম আপনাদেরকে দৌড়ই হবে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের মেইন ইন্টারচেঞ্জ। এখান থেকে এখানে গাড়ি নামতেও পারবে আবার উঠতেও পারবে। আর একটা সরাসরি লেন সেটা কিন্তু একদমই চলে যাবে একটানে শ্রীপুর পর্যন্ত। এখানে দেখেন এখানে মোটামুটি কাজ অনেকটাই এগিয়েছে, মোটামুটি আশি পার্সেন্টের মতো বা এর বেশি কাজ এখানে হয়ে গেছে। যেটা কামারপাড়া থেকে নামবে সেটারও মোটামুটি কাজ অনেক দূরে গেছে। যেটা মিরপুর থেকে মিরপুর দিকে গিয়ে নামবে সেটাও মোটামুটি কাজ অনেক দূরে গিয়েছে।
বন্ধুরা, এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি চালু হলে বাংলাদেশে রোড কমিউনিকেশন একটি বৈপ্লবিক পরিবর্তন ঘটবে। আর এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি এমন দৃষ্টিনন্দন আধুনিক নকশায় নির্মিত হয়েছে যেটা অন্যান্য এলিভেটেড এক্সপ্রেস ওয়ে থেকে একদমই আলাদা। রপ্তানির যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু শ্রীপুর থেকে উঠে একদমই একটানে চলে আসতে পারবে আবদুল্লাপুর পর্যন্ত। তো এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যুক্ত করবে উত্তরবঙ্গের প্রায় বিশ ত্রিশটাকে জেলাকে। এই গাড়িগুলো আবদুল্লাপুর হয়ে উত্তরা হয়ে একদম এই এলিভেটেড এক্সপ্রেস দিয়ে এক্সপ্রেস ওয়ে হয়ে একদম শ্রীপুরে চলে আসতে পারবে একটানে। তারপর কোনো যানজটে পড়তে হবে না। আবদুল্লাপুর থেকে যে কোনো গাড়ি আসতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি রোড কমিউনিকেশনে বাংলাদেশের একটি ভিন্ন মাত্রা যোগ করবে, যেটা অন্যান্য আট দশটা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে থেকে এর নির্মাণ শৈলী, এর আধুনিকতা একদমই আলাদা। বন্ধুরা, দৌড়ের পরে আশুলিয়া অংশ থাকবে সরাসরি আট লেনের সড়ক। এখানে নিচের লেনটা পুরোপুরি ক্লোজ হবে, নিচে কোনো লেন থাকবে না। মেন যে toll plaza Dhaka Ashulia elevated expressway সেটি থাকবে এই আশুলিয়া চকেই। আর আশুলিয়া চকের অংশটুকু আপনারা দেখতেই পাচ্ছেন দুপাশে পানি থাকবে, একদম দেখতে অসাধারণ লাগবে যখন পুরো নির্মাণ কাজ শেষ হবে। আসলে একটা যখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আপনারা যাতায়াত করবেন, আশুলিয়ার অংশটুকু আলাদা একটা ভিন্ন একটা আমেজ যোগ করবে আপনাদের ভ্রমণে। তো বন্ধুরা, এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি মোটামুটি আগামী হয়তো দুই দুই বছর বা আশুলিয়ার অংশটুকু আগেই খুলে দেওয়া হবে। আশুলিয়ার অংশটুকু দেখতেই পারছেন মোটামুটি কাজ সবগুলো শেষ পর্যায়ে, মাঝখানে অল্প গার্ডার আর পিলার পিলার কাজ শেষ, পিলার তারপর পাইলিং সমস্ত কাজ শেষ। এখানে মাঝখানে অল্প একটু শুধু গার্ডার বসানোর কাজ বাকি আছে, সেটুকু সেগুলো হয়তো অল্প সময়ের মধ্যে নির্মাণ কাজ শেষ হবে। তারপরেই এই রাস্তাটি খুলে দেওয়া হবে সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের যাতায়াতের জন্য।
বন্ধুরা, দৌড়ের পরে আশুলিয়া যে বাস স্ট্যান্ড, আশুলিয়া বাজার আছে, সেখানে আবার এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে গাড়িগুলো নামার ওঠার ব্যবস্থা থাকবে, এখানে নামতে পারবে। আবার রপ্তানি থেকে যে গাড়িগুলো আসবে সেগুলো আবার এখান দিয়ে উঠতে পারবে, যেগুলো নিচের লেনে থাকবে। আবার মিরপুর থেকে যে গাড়িগুলো আসবে সেগুলোও কিন্তু আবার এখানে নামতে পারবে। তো দৌড়ের পরে নামা ওঠার ব্যবস্থা এই আশুলিয়া বাস স্ট্যান্ডে থাকবে। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।